নামের সঙ্গে কাজের যথার্থ মেলবন্ধন ঘটিয়ে ইতিমধ্যেই দুর্গাপূজা উদ্যোক্তাদের মধ্যে উত্তরবঙ্গ সেরার শিরোপা অর্জন করে নিয়েছে ইসলামপুরের আদর্শ সংঘ, যা কিনা বলার অপেক্ষা রাখে না। জীবে প্রেম করে যে জন, সে জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের এই বাণীকে পাথেয় করে বছরের সবসময়েই সর্বস্তরের মানুষের পাশে দাঁড়িয়ে এসেছে আদর্শ সংঘ। পুজোর মরশুমেও তার ব্যতিক্রম ঘটল না। আর তাই পুজোর আগেই দুস্থদের মুখে হাসি ফোটালেন ইসলামপুর শহরের সেই চিরচর্চিত নাম দেশবন্ধুপাড়া আদর্শ সংঘ। অধিকাংশ সময় এই ধরনের বস্ত্র বিতরণ কর্মসূচি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বদের নিজের প্রচারে ব্যবহার করতে দেখা যায়, কিন্তু দুর্গাপূজা উদ্যোক্তাদের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ দেখা মেলা ভার। যদিও দুঃসাধ্য সাধনের আরেক নাম দেশবন্ধুপাড়া আদর্শ সংঘ। তা এবছর রাম মন্দিরের আদলে দুর্গাপূজার মণ্ডপ গড়ার সিদ্ধান্তেই প্রমাণ দিয়েছে আদর্শ সংঘ।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের L E D light, metal board, flex board, neon board, S A P decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ number nine nine seven one one three six zero one zero অথবা eight zero seven six nine six four six six four.
আমাদের আহ, বস্ত্র বিতরণের প্রোগ্রাম ছিল।
কতজনকে দেওয়া হয়েছে বস্ত্র?
আমরা তিনশো জনের মতো আয়োজন করেছি।
পূজার একটু থিমটা বলবেন।
পূজার থিম এবছরের আহ, আমাদের প্যান্ডেল হলো রাম মন্দির, অযোধ্যার রাম মন্দির। আর লাইটিং তো ওগুলো আলাদাভাবে আছেই, সব রকমই থাকবে। আর বাংলাদেশের কালচারাল সিস্টেম অনুযায়ী আমরা আহ, মায়ের প্রতিমা তৈরি করছি।
এবার কয়তম বছর হলো?
ষাটতম বর্ষ।
কি নাম আপনার?
শ্রীকৃষ্ণ দাস।
আপনি পূজার কমিটির?
পূজা কমিটি প্রেসিডেন্ট।
বিগত কয়েক বছর ধরে আদর্শ সংঘ একটা বিগ বাজেটের পুজো করে। এবারও হচ্ছে। আর যখনই বিগ বাজেটের পুজো হয়, বড় পুজো যখনই হয়, তখনই দর্শকের সমাগমটা অনেক বেশি হয়, অনেক বেশি দর্শক আসে। ইসলামপুর শহরের আশেপাশে চারিদিকে দর্শক আসে। তো ক্লাবের কর্মকর্তাদের এটাও দায়িত্ব থাকে যে যারা দর্শক আসুক, তারা যেন ভালোভাবে পুজো দেখে আবার বেরোতে পারে। এখানে যে রাস্তাটা সামনে আছে, সেই রাস্তাটা একসময় শুধু ওই কোর্টে যাওয়া, এসডি অফিসে যাওয়া, আমাদের অফিসের কাজেই ব্যবহার হতো, ব্যবহৃত হতো এই সামনের রাস্তাটা। কিন্তু আজকের দিনে এই রাস্তাটা, এখানে অনেক মল হয়ে গেছে, দোকান হয়ে গেছে। তো ব্যবসায়িক দিক দিয়ে রাস্তাটা খুব চলাচল এবং অফিস কাচারি তো আছেই। তো পূজার সময় এই রাস্তাটা যেন কোনোভাবেই কোথাও যেন জ্যাম না হয়, কারণ বিগত দিনের ইতিহাস ইতিহাস আছে, এই আদর্শ সংঘ থেকে রাত সন্ধ্যার পরে অ্যানাউন্স হয় যে আর আপনারা আসবেন না, আর ঢুকবেন না, আর জায়গা নাই। এই জিনিসটা যেন না হয়। এই জিনিসটা না হওয়া না হওয়াতে একটাই রাস্তা আছে যে কোনো জ্যাম যেন না হয়। আপনাদের ভলেন্টিয়ার, সাফিসিয়েন্ট ভলেন্টিয়ার লাগে। দর্শক আসবে, এন্ট্রি এক্সিটটা, কেন এবারও বিগ বাজেটের পুজো আছে, বড় পুজো, এখনই চারিদিকে প্রচার প্রসার চারিদিকে এখনই হয়ে গেছে। তো এই জ্যামটাকে কন্ট্রোল করাটা খুব মানে জরুরি, আর বলাটা যতটা সহজ করাটা ততটাই কষ্টকর, কারণ এত মানুষের সমাগম হয় যে ক্লাব কর্তাদের এরা কি করবো কি করবো এরকম একটা পরিস্থিতিতে চলে আসে। তো সেটা আগে থেকে একটু পরিকল্পনা করে যে ভাই এদিক দিয়ে আমাদের এন্ট্রি আছে বা এদিক দিয়ে এক্সিট আছে, এন্ট্রি এক্সিট তো আছে, এটাকে আরো কিভাবে কমফোর্টেবলি মানুষ যেন পুজো দর্শন করে বেরোতে পারে। আপনারা যারা এখানে বসে আছেন, আপনারা নিশ্চয়ই পুজো দেখতে আসবেন। আপনারা চাচ্ছেন যে কত তাড়াতাড়ি আমাদেরকে যে কাজের জন্য ডাকা হয়েছে সেই কাজটা ক্লাব শুরু করুক। আদর্শ ক্লাব, আদর্শ সংঘ সামাজিক কাজও করে, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও বড় বড় অনুষ্ঠান করে। তাই এখানে যারা পৃষ্ঠপোষক আছে তারা সবার বেশিরভাগই সচ্ছল আছে, তো সেখানে ঘুণাক্ষর কাপড়টা খুব একটা অসুবিধা হয় না। এখানে ডাক্তারবাবু আছেন, এখানে মাস্টারমশাই চাই নতুন কাপড়, সবার তো একরকম পরিস্থিতি নেই। তা আপনারা এখান থেকে আপনারা আজকে ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে নতুন শাড়ি দেওয়া হবে। আরো বিভিন্ন জায়গায় এরকম সামাজিক অনুষ্ঠান করে। আদর্শ সংঘের প্রত্যেকটি ক্লাব কর্তা কর্মকর্তাকে আমি অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে। ধন্যবাদ।
রবিবার প্রায় তিন শতাধিক দুস্থ মহিলাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এদিন ক্লাব প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই বস্ত্র বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে ইসলামপুর পৌরসভার পৌরপিতা কানাইয়ালাল আগরওয়াল, পৌরসভার একাধিক কাউন্সিলর, ক্লাব সদস্য সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। পুজো কমিটির কাছ থেকে নতুন বস্ত্র পেয়ে খুবই খুশি অতি সাধারণ শহরবাসী। Bureau report, live news.